ঐতিহাসিক ভাঙ্গা বাজারের মাঝে কুমার নদের দৃশ্য, পাশাপাশি দুইটা ব্রিজ। এটার নাম লন্ডন ব্রিজ, এটা লন্ডন ব্রিজ বলা হয়। ব্রিজটা ধনুকের মতো বাঁকা, একটু নিচের দিকে চলে গেছে। আর নদে দেখার মতো কিছু নাই, শুধু কচুরিপানা। একটা নৌকা আছে, এগুলি কচুরিপানা ঠেলে ঠেলে চলে। তবে একটু মনোরম শহরের ভিতরে জায়গাটুকু দেখতে ভালোই লাগে। পাশাপাশি দুইটা ব্রিজ, এখানে নদীর ত্রিমোহন, আর সামনের দিকে আরেকটা ব্রিজ, এই পাশে ভাঙ্গার দিকে। বেশ সুন্দর বাতাস, পানিটাও বেশ স্বচ্ছ, দেখতে ভালোই লাগে। নিচে অনেকেই অনেক ফসল টসল করেছে, বর্ষায় হয়তো পানিটা আরো উপরে উঠে আসবে। পাশে খেয়া আছে, পাঁচ টাকা করে নেয়। ভাঙ্গা উপজেলা পরিষদের চারপাশের ঘুরে ঘুরে একটা সিঁড়ি, কিছু এটা পদ্মা নদীর একটি শাখা হলেও নদীতে তেমন পানি নেই। অর্থাৎ বাংলাদেশের সব নদী প্রায় নদগুলি মরণ প্রায় মরণ প্রায় দশা, শুকিয়ে পড়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।